আগুন, আগুন, এই জায়গার নামই মেহেন্দিগঞ্জ।
এই জায়গাটা আমার কাছে কেমন জানি উল্টা পাল্টা মনে হইতেছে।
আমার মনে হয় স্বর্গের দুয়ার আমার লেগে খুইলা গেছে।
স্বর্গ না, তোর জন্য এইডসের দুয়ার অপেক্ষা করতেছে।
আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি, যে নদীতে লইয়া যাইবা কি আপা ডাকেন কেন?
একটু খাড়া, আমার একটা শ্যাম্পুর বোতল আইনা দে।
100 টাকা লাগবো।
100 টাকা কেন? দাম তো 50 টাকা।
50 টাকা আমার কমিশন।
আমি তোর আপার মতো, তুই আমার কাছ থেকে কমিশন খাবি?
আপনি ঠিকই বলছেন, কমিশন মাপ।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আয়।
আমার হাত খরচের জন্য 50 টাকা দেন। আচ্ছা
আয় ধর,
আসি।
খাটাস কোন।
আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের।
এই দাঁড়াও, তোমার নাম কি?
মিজান, কাজের কথা বলেন।
একটা ইনফরমেশন দিলে তোমার শ্যাম্পুর বোতল না, মালের বোতল কেনার মতো টাকা দিমু।
ইনফরমেশন? কিসের ইনফরমেশন?
এদিকে আসো, বসো। আমার একটা পিস্তল লাগবো।
পিস্তল? পক্ষী লাগলে দিতে পারুম, পিস্তল দিতে পারুম না।
ও জানে না। আগুন চল আরেকজনকে জিজ্ঞাসা করি।
ঠিক আছে চলো।
স্যার, বলা মাত্র যাইতে নাই,
তাইলে
আমার একটু চিন্তা করার সময় দেন।
আরো সময় লাগবো টেকা দেখার পরেও। তোর নাম মিজান না হইয়া মির্জা হইলে কারেক্ট হইতো।
ছি ছি, এত খারাপ কথা কোয়েন না স্যার। আপনার সত্যি কি পিস্তল লাগবো?
এইটা যে বিক্রি করে আমি তারে চাই। তার নাম কি বলো?
নাম হইল শাঙ্কো পাঞ্জা। সামনে গিয়া বায়ে যাবেন, নাক বরাবর গলির 3 নম্বর ঘর। তবে সাবধানে যাইন, ওরা কিন্তু পিস্তলের চেয়েও ডেঞ্জারাস।
কে?
আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি।
লাগবে?
এই যে তোমার নায়ক
আরে আল্লাহ, কারে দিছি আর পাল্লা পাল্লা তো মরিয়েই যাবো।
আরে আরে কই যাও? আরে খাড়াও।
কি বললি? মাল এখনো পৌঁছায়নি? আমি তো সকালেই মাল পাঠিয়ে দিয়েছি, খোঁজ নিয়ে দেখ। এই কি চাই?
শাঙ্কু পাঞ্জারে চাই,
কেন?
শাঙ্কু পাঞ্জারে চাই।
কি কাজ?
শাঙ্কুরে গিয়া বল।
আচ্ছা ঠিক আছে, এই তুই যা।
আপনি আসেন।
তুই এখানে দাঁড়া, আমি আইতেছি।
কি লাগবে?
পিস্তল।
তোকে কে বলেছে আমি পিস্তল বিক্রি করি? এখানে পিস্তল টিস্তল কিছু নেই, এটা গাড়ির গ্যারেজ। যা ভাগ।
এই, ওকে ছেড়ে দে।
এইরকম একটা পিস্তল আমার লাগবো।
বুঝতে পেরেছি, তুমি আঘাত পাওয়া সাপ। সত্যি তোমার এটার প্রয়োজন আছে, নাও, তবে খরচ একটু বেশিই পড়বে।
কত টাকা?
25,000।
আমার জন্য না, তোর জন্য বল কত টাকা? বল কত টাকা?
ব্যাপারটা কি? টাকা এত কম কেন? কয়টা অস্ত্র বিক্রি করেছ?
25টা।
মাত্র 25টা?
আনসিজন তাই।
বল, কি কাজে আসলি?
আমার কাছে একটা ছেলে এসে পিস্তলের কথা বলে মারামারি করেছে।
কে সে? পুলিশ?
জানি না, আমাদের লোককে মারার সময় আমি পালিয়ে এসেছি।
আসার আগে ঠিকানাটা দিয়ে আসতা। স্যার।
শালা বড় হারামি, আসার সাথে সাথে আমাকে মেরেছে, আবার তোকেও জড়িয়ে ধরেছে।
ওকে আমি ছাড়বো না, ওকে আমি আমাদের পাওয়ার দেখিয়েই ছাড়বো।
হ্যাঁ ঠিকই বলেছিস।
আইডিয়া।
এই একটা পান দে।
দিতাছি।
এই যে।
আমারে? এই গ্রুপ আবার আমারে ডাকে কে?
আসুন স্যার।
আমাকে ডেকেছেন কেন সিস্টার?
ঘটনা কি? নতুন জামা?
সিস্টার, আজকে আমার হ্যাপি বার্থডে।
সত্যি?
বিশ্বাস করুন, আমার মায়ের কসম।
আবুল ভাই, happy birthday.
Thank you sister.
সন্ধ্যায় স্টার ডান্স ক্লাবে চলে এসো।
কেন সিস্টার?
তোমার বার্থডে আমরা সেলিব্রেট করব।
তোমরা সেলিব্রেট করলে আমি কি করবো সিস্টার?
বিল পে করবে।
আমার কাছে তো টাকা নেই সিস্টার।
ঋণ করো, চুরি করো, তবুও সন্ধ্যায় পার্টির ব্যবস্থা করো, ওকে? যাও যাও। আর শোনো, আগুনকে সাথে করে নিয়ে এসো, ওকে?
আচ্ছা।
যাও। আজ ক্লাবে ওকে এমন সাইজ করব লজ্জায় যাতে ঢাকা ছেড়ে পালাতে হয়।
তাড়াতাড়ি চল।
আয়, আরে মাইয়ারা ঢুকতে আছে। হ্যাঁ, What inside a given party?
দাঁড়ান,
ভিতরে আমি পার্টি দিচ্ছি।
অপেক্ষা করুন, বিল আসবে। আপনারা যান। Thank you.
আগুন একটু আয় তো, প্যাচ লেগে গেল।
সবাইরই তো ঢুকতে দিল, কিন্তু আমাকে আটকাইলো কেন?
এই সেটআপের লগে গেটআপের কোনো মিল নাই।
এখন কি করতে হইব?
10 মিনিট সময় দে আর 10,000 টাকা দে, বাকি সব আমার উপরে ছাইরা দে।
হুম হুম।
রেডি।
আসসালামু আলাইকুম স্যার।
এই ঝাড়ু দিয়া উদা।